এক পলকে একটু দেখা।
সরি মা, আমি তোমার ভালো ছেলে হয়ে উঠতে পারলাম না, কিন্তু এখন হয়েই দেখাবো। তুমি যা সিদ্ধান্ত নিয়েছো সেটা আমি যে কোনো পরিস্থিতিতে পালন করবই।
ছোট খোকা, ও ছোট খোকা, কি হলো? কোথায় যাচ্ছিস তুই?
বড় মা, বড় মা, কাউকে কিচ্ছু বলবে না প্লিজ, তুমি শান্ত হও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই ছোটর কথায় বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস তাই তো? আরে ছোট, ঠাকুরপো, বাবা, বড় খোকা, তাড়াতাড়ি এসো, দেখো কি হচ্ছে এখানে।
বড় মা, বড় মা, বড় মা, বড় মা, প্লিজ আমার কথাটা শোনো, প্লিজ তুমি এরকম করো না।
ছোট খোকা ঘর ছেড়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি এসো সবাই।
বড় মা, বড় মা, প্লিজ তুমি কাউকে ডেকো না এভাবে।
কোথায় যাবি? কোথাও যাবি না তুই। আমি কি করে শান্ত হবো?
বড় মা প্লিজ, বড় মা প্লিজ আমার কথাটা শোনো।
আরে তাড়াতাড়ি এসো সবাই, তাড়া। হে ভগবান, এসব কি কি হচ্ছে? আরে আগুন, আগুন! আরে কি করছিস তুই?
নন্দন, আরে তুই কি করলি এটা? কি করলি এটা? সুমনা, গিয়ে ফার্স্ট এড বক্স নিয়ে এসো, সঙ্গে একটু বরফও নিয়ে এসো।
আরে বন্ধ কর এইসব নাটক বড় খোকা। ছোটর মনে তুই আর ওই মেয়েটা মিলে যে বিষ ভরেছিস না ন্যায়ের নামে, এই সব কিছু ওপর থেকে ভগবান দেখছেন। নয়তো অন্য কারুর ছেলের জন্য কে নিজের ছেলেকে বনবাসে পাঠায়?
বৌঠান, এটা
কে নিজের আপন ছেলেকে বাড়ি থেকে বের করার জন্য ছটফট করে? তাও তার জন্য যেই বংশেরই কেউ নয়, এই বংশেরই কেউ নয়, এই বংশেরই কেউ নয়।
বড় বৌমা, কি তুমি উল্টোপাল্টা বলছো? বাড়িতে মহানবাবু আছেন, সুমনের মামা রয়েছেন। সকালবেলা এই নাটক করার কোনো দরকার নেই। হাতে পুজোর থালা নিয়ে এই ধরনের কথা শোভা পায় না। দেখো, এই ভগবানও তোমার পুজো গ্রহণ করেননি। দেখো, চুপ, একদম চুপ। তোমরা যে যার ঘরে যাও।
ক্ষমা করবেন বাবা, সবাইকে ঘরে পাঠাচ্ছেন আর নন্দনকে বাইরে পাঠাচ্ছেন। কাউকে কথা দিয়েছেন বলে নিজের বংশের ছেলেকে বাড়ি থেকে বের করে দেবেন বাবা? এই বাড়ির আসল ছেলের সাথে কেমন ন্যায় বাবা? নন্দন তো এই বংশেরই ছেলে, তাই না?
বৌঠান, এ কি আসল নকল বলে চলেছেন আপনি? অংশুমান ঠিক ততটাই আমার নিজের যতটা নন্দন। এরা আমার সন্তান, এই পরিবারের সন্তান।
দিদি, কিচ্ছু বলবেন না দিদি, কিচ্ছু বলবেন না। আপনি অংশুমানকে মানুষ করেছেন দিদি, নিজের ছেলের মতোই। তো আপনার মন এত নিষ্ঠুর হয়ে গেল কি করে? অংশুমান আমাদেরই সন্তান, তাই এসব কথা বলবেন না।
তুই ছেলে বলছিস ওকে ছোট? আরে আমি তো ওকে নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসতাম, তবে প্রথমবার আমি দেখছি যে কৈকেয়ী রামের জন্য ভরতকে বনবাসে পাঠাচ্ছে। প্রথমবার দেখছি আমি, তাও তখন যখন ও জানে যে রাম তো সেই বংশের অংশই নয়।
আর আজ দেখছি যে ওর জন্য আমাদের বংশের উত্তরাধিকারীর চোখে জল, বাড়ি ছাড়ার কষ্ট মনে। তাই আমি থাকতে পারলাম না। আমি ভেবেছি যে আজ আমি সত্যিটা সামনে আনবই।
বড় বৌমা, তোমার মুখটা বন্ধ করো।
দিদি, দিদি, আর কিচ্ছু বলবেন না দিদি, দয়া করে কিচ্ছু বলবেন না, নইলে আমি আর সহ্য করতে পারবো না দিদি। কিচ্ছু বলবেন না। যদি আপনি কিছু বলেন তাহলে এই মায়ের ভালোবাসার ওপর সবাই প্রশ্ন তুলবে দিদি, তাই কিচ্ছু বলবেন না, আর কিচ্ছু বলবেন না।
তোমার স্নেহের আঁচলের তলায় প্রতিবন্ধকতা নয় মা, অসীম ভালোবাসা রয়েছে। তুমি আমাকে সেই স্নেহের আঁচলের তলায় বড় করে তুলেছিলে মা, কিন্তু আজকে জেঠিমার কথাগুলো মনে অনেকগুলো প্রশ্ন জাগিয়ে দিয়েছে। তোমাকে শুধু একটাই জিনিস জিজ্ঞেস করতে চাই, তুমি শুধু এইটুকু আমাকে বলে দাও যে আমি তোমারই সন্তান তো, যে আমি তোমারই সন্তান তো, যে আমি তোমারই সন্তান তো, যে আমি তোমারই সন্তান তো। বাবা, তুমি অন্তত কিছু বলো, আমি তোমারই ছেলে তো? উত্তর দাও না বাবা, আমি এই পরিবারেরই ছেলে তো?
কেউ কিচ্ছু বলবে না, কেউ তার মুখ খুলবে না, কিন্তু সত্যিটা এটাই যে আমরা তোকে নিজের ছেলে মনে করেছি অংশুমান।
বাবা।
কিন্তু তুই এই বংশের অংশ নোস।
বড় বৌমা,
জেঠিমা হয়তো আমার উপর রাগ করে এইসব কথা বলছে মা। আমি তোমারই সন্তান তো মা, বলো না, আমি তোমারই সন্তান তো মা, তোমারই সন্তান তো মা, তোমারই সন্তান তো মা, তোমারই সন্তান তো মা, তোমারই সন্তান তো মা।
অংশুমান,
The trophy goes to Rai Bahadur's grandson Anshuman Mithilesh Jha. আর এর বিজেতা হলেন রায়বাহাদুর পরিবারের বড় ছেলে দেবকী নন্দন ঝায়ের নাতি অংশুমান মিথিলেশ ঝা।
নই আমি এই বাড়ির ছেলে, কোনো সম্পর্ক নেই আমার এই বাড়ির সাথে। কোনো সম্পর্ক নেই আমার।
অংশুমান, অংশুমান।
না সুমনা, মোছার দরকার নেই এই রক্ত। জানি না কোন নোংরা রক্ত বইছে আমার শরীরে। বেরিয়ে যেতে দাও এটা, সেটাই ভালো হবে।
বড় মা, তুমি এইসব কি বলছো? আমি ভালো করে জানি তুমি আমার উপর রেগে আছো। তুমি আমাকে শাস্তি দাও বড় মা, তুমি মারো আমাকে বড় মা, বড় মা তুমি আমাকে মারো, কিন্তু প্লিজ তুমি এটা বলো যে এটা সত্যি নয়।
আরে কি করছিস? ছাড়, ছাড় আমার হাত, ছাড়, ছাড়।
কি বলছো বিগবি? মা, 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 তুমি কিছু বলছো না কেন? মা, তুমি বলো না যে বিগবি শুধু আমার বিগবি, আর কারণ না। মা, মা কিছু বলো না। মা, নন্দিনী, তুই চুপ করে আছিস কেন? নন্দিনী বোঝে না এসব কি বলছে বিগবি। বিগবি আমার ভাই নয়। আমি জানি তুইও আমার পরে গেছিস, তাই তো? মার মার আমাকে, কিন্তু সবাইকে বোঝে না তুই বিগবিকে আলাদা করছে। তাহলে তুই, আরতি দিদি, তো তুমি তো বড়, তুমি তো বোঝাও না ওদের সবাইকে যে কি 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 বলছে বিগবি আমার ভাই না মানে। আমি জানি তুমি আমার পরে গেছো, তাই তো? তুমি মারো না আমাকে, আমি জানি ভুলটা আমিই করেছি। আরতি দিদি কিছু তো। মা, মা, বাবা, তোমাদের সবার যা শাস্তি দেওয়া হয় আমাকে দাও না, আমি মেনে নেবো, কিন্তু প্লিজ প্লিজ আমার কাজের শাস্তিটা বিগবিকে দিও না তোমরা, এটা ভুল হচ্ছে। তোমরা সবাই চুপ করে আছো কেন? কিছু তো বলো। দাদু তুমি অন্তত কিছু বলো, তুমি শান্ত হয়ে কেন আছো? আমি জানি যে ভুলটা আমি করেছি, তুমি আমার উপর রেগে আছো। প্লিজ বিগবিকে শাস্তি দিও না দাদু, তুমি কিছু অন্তত করো, কিছু করো প্লিজ।
বড় মা, প্লিজ আমার কথাটা শোনো। এই আজ অব্দি তুমি যা নির্দেশ দিয়েছো সেই সব কিছু ফিকে লাগছে, কিন্তু এটা ঠিক হচ্ছে না। এটা সেই বিষের জ্বালা যেটা আমার ভেতরে সবকিছু পুড়িয়ে দিচ্ছে, আমাকে মেরে ফেলছে। বড় মা, বলে দাও না তুমি এই সব কিছু মিথ্যে, প্লিজ বড় মা।
এসব মিথ্যে নয় রে ছোট খোকা, এটা কঠিন সত্য। আর এই কঠিন সত্যটা যদি বিষ হয়, তাহলে এই বিষ পান করতে হবে ছোট খোকা। এই ছোট, সবার আগে অংশুমানকে আমি স্বীকার করেছিলাম, তাই না? তখন তো আরতিও জন্মায়নি, মনে আছে? যখন তুই ওকে নিয়ে এসেছিলি তখন আমি ওকে কোলে নিয়ে ওকে রাম বলেছিলাম। সেদিন রায়বাহাদুর পরিবারের এই বাড়িতে দীপাবলি পালন করা হয়েছিল ঠিক সেভাবে, যেভাবে যখন শ্রীরাম বনবাস থেকে ফিরেছিলেন তখন অযোধ্যাতে পালন করা হয়েছিল। ওকে তোর কোলে তুলে দিয়ে আমি ওকে এই বংশের অংশ বলেছিলাম, মনে আছে তো ছোট? তাহলে আমি সেই অংশুমানের বিরুদ্ধে কি করে যেতে পারি? কিন্তু কথাটা যখন রক্তের সম্পর্কের হয়, নিজের রক্তের সম্পর্ক, আর নিজের রক্ত তো নিজেরই হয়, তাই না? আর যখন নিজের বংশের ছেলের কথা আসে, নিজের সন্তানের ওপর আঁচ আসে, তো বলতে তো হবেই। আর সেটাই বললাম আমি আর কারো কথা শুনবো না।
অংশুমান, নিজেকে এভাবে কষ্ট দিলে কি লাভ হবে? তুমি কি জানো, আমি তো আমার জন্মদাত্রী মায়ের শুধুমাত্র ছবি দেখেছি, সামনে থেকে কেমন দেখতে সেটা তো আমার একটুও মনে নেই।
আর আমার বাবা, যে বাবার রক্ত বইছে আমার শরীরে, সেই বাবার কোলের স্পর্শ তো আমি অনুভবই করতে পারিনি। আমার কাছে তো আমার দাদুই আমার মা, আর দাদুই আমার বাবা। মামা মামি কখনোই আমার লালন পালনে কোনো রকম ত্রুটি রাখেননি। তাহলে কি যায় আসে যে তোমাকে কে জন্ম দিয়েছেন? আমার কাছে তো দাদু, মামা, মামি এনারাই সবকিছু।
কখনো তোমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে সুমনা? আমাকে তো এক মুহূর্তেই ঔজ্জ্বল্য থেকে অন্ধকারে ঠেলে দেওয়া হলো, যেখানে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আর সেই অন্ধকার প্রত্যেক মুহূর্তে প্রত্যেক সময়ে আমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন করছে। আর ভেবে দেখো তুমি, এমনকি এই ছবিটাতেও আগুন আমার ছবির অংশটাকেই পুড়িয়েছে।
দাও এটা, এসো আমার সঙ্গে। শ্রীকৃষ্ণকে একবার দেখো অংশুমান। আমরা তো পুজো করি ওনার। মা দেবকী ওনাকে জন্ম দিয়েছেন, কিন্তু উনি যশোদা মায়ের মমতার আঁচলের ছায়ায় বড় হয়ে উঠেছেন। গোটা পৃথিবী ওনাকে যশোদা মায়ের সন্তান হিসেবেই তো চেনে। আর এমনিতেও কথাতেই তো আছে, জন্মদাতার চেয়ে পালনকর্তাই অনেক বড় হয়।